আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র জুম্মা মুবারক। ভিডিও শুরু করে দিলাম। আজকে আমাদের বাসায় মেহমান আসবে, আর সহির বাবা নামাজ পড়ে মেহমানদের সাথে করে নিয়ে আসবে। তো আজকে বাসায় রান্না করেছি কি কি বলো তো?
গরুর মাংস আর মুরগির মাংস আর ভাত, আর হচ্ছে
আর কি
ইয়ে ডাল, তারপরে হচ্ছে ভাজি।
ডাল, তারপর ভাজি। ও আসলে যেটা খাইছে ও ওইটাই বলতে পারছে। ও মুরগির মাংস খাইছে, গরুর মাংস ও খায় না, ওর কাছে ভালো লাগে না গরুর মাংস খাইতে। তো যতটুকু খায়, মানে এক পিসের অল্প একটু খায়, সেটা আমি একটু ধমক টমক দিলে খাই, তাছাড়া ওরা খায় না। তো আমার দিনটি শুরু করে দিলাম, আপনারা দেখতে থাকেন, পাশে থাকেন।
ওনারাই হচ্ছে গিয়ে আমাদের আজকের মেহমান। ওনাদেরকে খুঁজে পাওয়া আসলে অনেক দুষ্কর হয়ে দাঁড়াইছে। আজকে তো শুক্রবারের দিন, সহির বাবা ভাবছে নামাজ পড়ে মসজিদের সামনে থেকে তাদেরকে নিয়ে আসবে। নামাজ পড়া শেষ হওয়ার পরে তাদেরকে বলল যে চলেন আমাদের বাসায় আজকে আপনাদের খাওয়াবো। তো দুই একজন রাজি হয়েছে, বাকি একজনও রাজি হয় না, বলে না আজকে আমাদের মসজিদে মসজিদে কালেকশন আছে। তারপর সহির বাবা আমাকে কল করে, কল করে বলে যে মাত্র দুই একজন আসতে চাই। তো আমি তো আমার তো আসলে মাথায় বাড়ি যে এতগুলো রান্না করছি, যদি তারা না আসে তাহলে এই খাবারগুলো কি হবে। তারপর সহির বাবাকে বললাম যে আপনি একটু ওয়েট করেন, মসজিদের লোক কমে গেলে ওনারা একাই রাজি হয়ে যাবে দেখেন। তো সহির বাবা তো পুরাই অবাক, আমি যেটা বলছিলাম সেটাই। তো মসজিদের মানুষজন কমে যাওয়ার পরে তখন অনেকগুলো মানুষই এই যে ওনারাই সহির বাবার সাথে আসার জন্য রাজি হয়ে গেছে। তো এখানে এগারো জন খাচ্ছে, আমরা খুবই সুন্দর করে খাওয়াচ্ছি। আর এখানে দুইজন খাবে না, তারা বাসায় নিয়ে যাবে। তো তাদেরকে বলতেছি যে বাসায়ও দিব, আপনারা এখানে খান। তো ওনারা বলতেছে যে না, আমরা অনেক দূরে যাব, হেমায়তপুর যাব, তো আমাদের খাবারটা পলিতে করে দিয়ে দেন। তো কি করার, তাদের খাবারটা পলিতে করে দিয়ে দিছি, আর ওনারা খাবারটা নিয়ে চলেও গেছে। মাঝে মধ্যে মানে আগে আমাদের বাসায় দুই একজন আসতো প্রত্যেক শুক্রবারে মসজিদ থেকে টাকা তুলে তারা আমাদের বাসায় আসতো দুপুরে খাবারটা খেতে। তো তাদেরকে খেতে দিতে ভালো লাগতো, আর আমরা যা রান্না করি তাই ওনাদেরকে খাওয়াতাম। ওনারা আসলে তৃপ্তি সহকারে খেয়ে দোয়া করে যেত, এটাই ভালো লাগতো। কিন্তু তারা এখন আর আসে না, আল্লাহ জানে কি হয়েছে। আল্লাহ তাদের সুস্থ রাখুক, ভালো রাখুক। আর তাদেরকে এখন <laughs> মানে কিছু বকশিস দেওয়া হচ্ছে, তারা তো খুশি, মহা খুশি। তারা কি বলে জানেন, তাদেরকে যে কাচের গ্লাসে খেতে দিছি এটা দেখে তারা মানে অনেক অবাক হয়ে গেছে। তো ওনারা যাওয়ার সময় বলতেছে যে মা তৃপ্তি সহকারে খাইছি, আর তোমরা যে কাচের গ্লাসে খাইতে দিছো, কাচের প্লেটে খাইতে দিছো, এটা আমরা আসলে অন্য কোনো কোথাও গেলে খাইতে দেয় না, কাচের গ্লাসে তো পানি দেয় না, কিন্তু তোমরা কাচের গ্লাসে পানি দিছো, আমরা অনেক অনেক তৃপ্তি করে খাইছি খাবারটা। আসলে মেন কথা হচ্ছে গিয়ে তাদের যে কাচের গ্লাসে দিছি এটাতেই তারা আরও বেশি খুশি হয়েছে। এখন তারা মোনাজাত করে মানে আমাদের জন্য দোয়া করতেছে। এখন তারা যার যার কাজে আবারও চলে যাবে।
আপনাকে ক্ষুধা লাগলে আপনারা আয় পড়বেন, আমরা আমরা যা আমরা ডাল ভাত যা পারি তাই দিব, ঠিক আছে? আপনাকে খিদা লাগলে আইসা পড়েন। যান, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ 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 আল্লাহ।
আল্লাহ হাফেজ।
লেখাপড়া করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুস্থ।
কোন ক্লাসে পড়ে? হ্যাঁ।
ও ওয়ানে পড়ে, দোয়া করে দেন। ও অনেক অসুস্থ, ও যেন সুস্থ হয়ে যায়, বড় ধরনের কোনো রোগ যেন না হয়।
আচ্ছা, দোয়া করো। যাও।
লেখাপড়া করো, হ্যাঁ, লেখাপড়াটা আল্লাহ
যাও, দোয়া করো।
আমাকে দোয়া করো।
অবশ্যই অবশ্যই, সবাই সবার জন্য দোয়া করবো আমরা ইনশাআল্লাহ।
আমরা আল্লাহর যখন বান্দা নবী আমরা সবার জন্য দোয়া করা।
উম্মত, আমরা সবাই সবার জন্য দোয়া করবো। হ্যাঁ, ওইটাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের বড় মাওলানা সাহেব বসবে, খাবে।
আয়সার ভাই
এটাই পরম শান্তি, মেহমানদের খাওয়াইয়া তারপরে নিজেরা খাওয়া, এর থেকে শান্তি আর কি আছে। তারা যে পেট ভরে খেয়ে গেছে, যে দোয়াটা করছে, সত্যি অনেক ভালো লাগতাছে, অনেক ভালো লাগতাছে। আমার মেয়েটারেও দোয়া করে গেছে, আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
প্রায় তিনটার মতো বাজে, তাই অনেক ক্ষুধা লেগে গেছে। আর আমি যেহেতু সকালবেলা কিছু খাই না, তাই ক্ষুধা লাগাটাই স্বাভাবিক। তো এখন খাচ্ছি, আমিও খাবো, আর পাশাপাশি সহিকেও খাওয়াই দিব। আর সহিকে তো শক্ত খাবার খেতে না করে দিছে, তো সহির জন্য আমি শুধু ডালের পানিটা নিয়ে ভালো করে চটকিয়ে খাওয়াই দিব, যেন সহির কোনো সমস্যা না হয়। আর গরুর মাংস তো খাওয়া নিষেধ, কোনো মাংস খাওয়াই যাবে না সহির। খাবারগুলো দেখতে অনেক লোভনীয় লাগতেছিল।
আমাদের খাওয়া দাওয়া শেষ, মানে খাওয়া দাওয়া শেষ করে বসছি, এর মধ্যে আরো তিনজন আসছে, আসছে তো তাদেরকে খেতে দেই, তো চলেন দেখতে থাকেন।
প্রথমে যারা খেয়ে চলে গেছে তাদের সাথে ওনাদের রাস্তায় দেখা হয়েছে, আমাদের বাসাটা দেখাই দিছে, বলছে ওই বাসায় যাও যে।
আপনারা কইছিলেন, আপনারা কইছিলেন একসাথে আরো কয়েকজন তো
হ্যাঁ,
না, আমরা মেডিকেলে গেছিলাম ওষুধ নিয়ে, সরকারি
খাইয়ে গেছে।
মেডিকেলে তুমি আসো কি প্রশ্ন তো খালারা কত যাত্রী তো চিনি তো হয় ও তো ওই তিনতলা খাবার দিছে।
মেডিকেলে। বসে দেখতেছে আর ওই নানি কয়েকবার
তুমি খাইছো? তোমার পেট ভরা? হুম, তোমার আম্মু তোমাকে আগে খাওয়াই নিছে, নিজে না খাইয়া।
অনেকক্ষণ তা করতেছে, আমি ভাত খাবো ভাত খাবো।
খাও।
খিলালে।
আমাদের বড় মেহমান খাচ্ছে এখন সেমাই। কি খাচ্ছ তুমি? সিমাই। সব মেহমানের খাওয়া শেষ, চলেও গেছে। লাস্টে যে তিনজন আসছিল তারাও খায়া চলে গেছে। এখন আমরা আমাদেরও খাওয়া প্রায় শেষের পথে, তখন ওনারা আসছে। তো বাকি যারা খায় নাই বাসার সবাই তারা এখন খাচ্ছে। আর আমার এই সোনামণিটা শ্যামাই খাচ্ছে, শ্যামাই রান্না করছিলাম। কেমন হয়েছে সেমাই? ভালো বাবা কি বলে জানো? সিমাই বলে।
সহিকে দেখতে আমার চা এসেছিল, ওই যে চলে যাচ্ছে।
তো সহিকে দেখতে আসছিল আমার মেজু ভাসুর আর হচ্ছে গিয়ে আমার যা। বাচ্চা কাচ্চাদের নিয়ে আসে নাই, কারণ সহি অসুস্থ তো দেখতে আসছিল। তো হঠাৎ করে না বলে আসছে। আর আজকে তো গরিব মানুষদের খাওয়াইছি, সহি বাবা নামাজ পড়তে যেয়ে তাদেরকে নিয়ে আসছে, আপনারা তো দেখছেনই। তো আমার সহির কি অবস্থা আপনাদের তো বলা। প্রথমে একটা ডাক্তার দেখে বলছে ওর নাকি অ্যাপেন্ডিসাইটের ব্যথা। তো আমরা রেগুলার যে ডাক্তার দেখাই, তো সেই ডাক্তার বসে রাত সাড়ে আটটায় সুপার ক্লিনিকে বসে। তো ওই ডাক্তারকে ফোন করা হয়, সইবাও ফোন বল ফোন করে। তো ওই ডাক্তার ওনাকে আমরা মামা বলি, লিটন মামা। তো ওই লিটন মামা বলছে যে আমার চেম্বারে আসো, আগে ওরে আমি দেখি। তো অন্য আর কোনো ডাক্তার সহিকে দেখায়নি, সরাসরি আহ রাত সাড়ে আটটার সময় সে লিটন মামার কাছে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে লিটন মামা ওকে চেক আপ করে। চেক আপ করার পরে উনি বুঝতে পারে যে ওর সত্যি অ্যাপেন্ডিসাইটের ব্যথা। এটা উনি আনুমানিক মানে যা সিমটম সেটা দেখে উনি বলছে। তো পরীক্ষা দিছে দুইটা রক্ত আর আর হচ্ছে গিয়ে পেটের আলটা দিছে। তো সেটা করা শেষ। সইকে হসপিটালে নিয়ে, প্রাইম হসপিটালে নিয়ে আলটা করানো হয়েছে, রক্ত পরীক্ষা করানো হয়েছে। সেটা দিবে আর ঘন্টা খানেক পরে, মানে বিকেল বেলা দিবে তো রিপোর্টটা। সেই রিপোর্টটা নিয়ে আমরা যাব, হসপিটালে যাব। তো আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য।
আর আজকে
আমার মেয়ে অসুস্থ, তারপরও বাসায় এরকম আয়োজন করছি, কারণ আমার বোনের তেরো তারিখে মৃত্যুবার্ষিকী ছিল। তো আমার বোনের জন্য আহ আর আমার মেয়ের উপলক্ষে আমরা আজকে কিছু গরিব মানুষকে খাওয়াই দিচ্ছি। বিশ্বাস করেন, তাদেরকে খাওয়ানোর পরে ভিতরটা যে শান্তি পাইছি, অনেক শান্তি পাইছি।
শান্তি পাইছি।
এরকম শান্তি আসলে আমি এর আগে কখনো পাইনি। আমি আজকে যে পরিমাণ শান্তিটা পাইছি। তো যাই হোক, আমার ভাসুর আসছিল, আহ সেমাই রান্না করছিলাম, তো সেমাই খাইতে দিছি, আর কিছু খাবে না, তাড়াতাড়ি করে চলে গেছে। যেহেতু বাসায় দুইটা বাচ্চা রেখে আসছে, এই জন্য চলে গেল। তারা মিরপুর থেকে আসছে। দিনটা তাড়াতাড়ি শেষ হোক, ডক্টরের কাছে গেলে আমরা বুঝতে পারবো আমার সোনামণিটার কি হয়েছে। তো আপনারা তো আমার পরিবারের একটা অংশ, আমার কি হয় কি করি সেটা তো সবই আপনাদের সাথে শেয়ার করি।
আজকে
মতো ভিডিওটি এখানে শেষ করছি, ভিডিওটি আর বাড়াবো না, হসপিটালের ভিডিও করবো না, করতে ভালো লাগে না। তো প্রত্যেকটা দিন ভিডিও দিতে হয়, তাই কি করব বলেন, ভিডিও করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সোনা পাখির জন্য দোয়া করবেন সবাই।